বলিউডের জনপ্রিয় অভিনেত্রী বিপাশা বসু ক্যারিয়ারে অসংখ্য জনপ্রিয় সিনেমা উপহার দিয়েছেন এ অভিনেত্রী। তার অভিনীত জিসম সিনেমা দুই হাজার তিন সালে মুক্তি পায়। সিনেমাটিতে বিপাশার অভিনয় দর্শকদের চমকে দিয়েছিল। এতে আবেদনময়ী রূপে দেখা যায় বিপাশা বসুকে। পর্দায় জন আব্রাহামের সঙ্গে বিপাশার রসায়ন তুমুল চর্চায় পরিণত হয়েছিল। জিসম সিনেমা নিয়ে নানাজন নানা মত প্রকাশ করেন। বিপাশার ক্যারিয়ারেও স্পর্শকাতর তকমা সেটে দেয়া হয়। নানা মুনির নানা মত থাকলেও জিসম সিনেমা বিপাশার কাছে গুরুত্বপূর্ণ একটি চলচ্চিত্র। এই সিনেমা বলিউডের নারীদের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে দিয়েছে। এক সাক্ষাৎকারে অভিনেত্রী বলেন, ক্যারিয়ারের শীর্ষে অবস্থান করার সময়ে আমি জিসম সিনেমায় অভিনয় করি। প্রত্যেকে বলেছিলেন তুমি প্রাপ্তবয়স্কদের সিনেমায় অভিনয় করো না, তুমি এখন হিন্দি সিনেমার প্রতিষ্ঠিত একজন নায়িকা। আমি বলেছিলাম গল্পটি আমার ভীষণ পছন্দ হয়েছে, আমি কাজটি করব। সিনেমাটি না করার জন্য সবাই বাধা দিয়েছিলেন। জিসম সিনেমায় বিপাশার চরিত্র পপ সংস্কৃতির অংশ হয়ে উঠেছিল। তার চরিত্র থেকে অনুপ্রাণিত হয়ে অনেক নারী ব্রোঞ্জ লুক আনেন বলেও দাবি এই অভিনেত্রীর। বিপাশা বলেন, সর্বশেষ সিনেমাটি বেশ ভালো সাড়া ফেলে, তারপর সবকিছু বদলে যায়। মেয়েরা চুল কার্লি করতে শুরু করেন, ব্রোঞ্জ লুক আনেন। এখানে এমন কোনো ধরা বাঁধা বিষয় ছিল না যার জন্য এই নেতিবাচক চরিত্র নারীরা করতে পারবে না। সিনেমাটি মুক্তির পর সবকিছু বদলে যায়। এটি আমার জন্য উদাহরণ। এটি একটি গুরুত্বপূর্ণ সিনেমা।